তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan YouTube channel. তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আবার। তো আজকে ভিডিওটার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কী টপিকে ভিডিওটা হচ্ছে। তো আজকে হবে 4wd on এবং অফ জিনিসটা কি, ঠিক আছে, কোথায় অন করতে হবে, কোথায় অফ করতে হবে, 4WDর কাজটা কোথায়, আর 4wd on করে তেল বেশি খায় না কম খায়। অনেক মানুষ বলে 4wd গাড়ি মানে বেশি তেল খায়, অন করে বেশি তেল খাচ্ছে, ঠিক আছে। তো সেটাই আমি সলিউশন দেবো তোমাদের, বা প্রমাণ করে দেবো বলতে পারো। আগের বছর একটা ভিডিও দিয়েছিলাম, তো এই বছরও ব্যতিক্রম কিছু নয়। অনেক মানুষ কমেন্ট করেছিল, দাদা 4wd on করে বেশি তেল খায় না 4wd mode of করে বেশি তেল খায়, কোনটায় মানে সাশ্রয় হয় আর কি। সব কিছু আজকে বলবো ভিডিওর মধ্যে, বেশি কথা বাড়াবো না। তো দেখতে থাকো কন্টিনিউ, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা নতুন হয়ে থাকলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো। ভিডিওর স্ক্রিনে দেখতেই পারলে যে দুটো গাড়ি চলছে, একটা মেসি গাড়ি আর একটা ডিউটসফার গাড়ি। তো ডিউটসফার গাড়িটা হচ্ছে তোমার টু হুইল গাড়ি, আর মেসি গাড়িটা হচ্ছে তোমার ফোর হুইল গাড়ি। তো যেটা টু হুইল গাড়ি আছে ওইটা দেখতে পাচ্ছ তোমরা কীরকম দো কাদা জমিতে চলছে, কীরকম টায়ার স্লিপ হচ্ছে, যেহেতু নর্মাল টায়ারের গাড়ি, টু হুইল গাড়ি। আর মেসি গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা এক হাঁটু ঢুকে যাওয়ার পরও কীরকম গত জমি থেকে চষে বেরিয়ে চলে আসছে। তো ফোর হুইল আর টু হুইলের কাজ কি, তো এই জিনিসটাই তোমাদেরকে বলবো, সংক্ষেপে বুঝিয়ে দেবো। তো একটা জমিতে ধরো চষছো, এই যে যেমন দেখলে তোমার ভিডিওতে টু হুইল গাড়িটা ওই যে চাকাটা রোল হচ্ছে, ঠিক আছে, পিছনের চাকাটা রোল হচ্ছে, তো পিছনের চাকাটা কখনোই রোল হবে না, ঠিক আছে। তো পিছনের চাকাটা কখনোই রোল হবে না যদি সেটা ফোর হুইল গাড়ি হয়। আর ওরকম কন্ডিশনে যদি সেটা ফোর হুইল গাড়ি হতো তাহলে কী হতো, তোমার ফোর হুইল এই সামনের চাকা তোমার এঙ্গেজ থাকতো, ঠিক আছে, ফোর হুইল এটা এঙ্গেজ থাকতো, তার কারণে ওই স্লিপেজটা হতো না। এই যে ব্যাক কোন মারতে গিয়ে যে প্রবলেমটা হচ্ছে, চাকা স্লিপ হচ্ছে, ওখানে সময় যাচ্ছে, তেল খাচ্ছে, ঠিক আছে। এটা যদি ফোর হুইল গাড়ি হতো তাহলে কিন্তু তোমার ফোর হুইলটা অন থাকতো, চাকাতে মাটি ধরে গেলেও পিছনে সামনের চাকাটা এঙ্গেজ থাকলে, ঠিক আছে, সামনের চাকাটা এঙ্গেজ থাকলে সামনের চাকাটা তোমাদের ঠেলবে, পিছনে ঠেলবে, ঠিক আছে, পিছনের টায়ারটাকে। তো ঠেলার কারণে সেই কাদাটা যদি ধরেও থাকে, ঠেলে তোমার সুন্দরভাবে পিছনে নিয়ে যাবে, ঠিক আছে। তাতে কী হবে, তোমার তেলটা ওখানে বাঁচছে, কিন্তু স্লিপেজ হচ্ছে না চাকাটা। যেহেতু টু হুইল গাড়িতে স্লিপেজ হচ্ছে, সময় লাগছে কিন্তু, ঠিক আছে। একটা জমি চাষ দিতে গিয়ে যেখানে তোমার 10 মিনিট সময় লাগছে, সেখানে তোমার হয়তো 12 মিনিট 14 মিনিট সময় লেগে যাচ্ছে চষতে গিয়ে। ওখানে তেলটাও পুড়ছে, সময়টাও <coughs> এক্সট্রা লাগছে, ঠিক আছে। সেটা ফোর হুইল গাড়ির ক্ষেত্রে হয় না। তাতে কি হয়, সময়ের ফোর হুইল গাড়ির এটাই বেনিফিট যে সময় বাঁচাবে, প্লাস তেলটাও কম খাবে, কাজটাও ভালো হবে। ওই টু হুইল গাড়ি যেই কাজটা করছে তোমরা দেখলে, ওইটাতে কী হচ্ছে, সময়টা লাগছে অনেক, আর চাকাতে মাটি ধরে যাচ্ছে, ওরকম প্যাঁচড়া পেঁচড়ি করতে করতে পিছনে যাচ্ছে আগে যাচ্ছে, পুরো জমিটা চষতে গিয়ে তার একটা এক্সট্রা টাইম নিয়ে নেবে টু হুইল গাড়িতে। তো তোমরা দেখবে, তোমরা কোনো সময় নিচে জমিতে চাষ দিলে অনেক নিচু জমি হয়, জলা জমি হয়, দোক জমি হয়, যেমনটা আমাদের এখানে হয়, ঠিক আছে। আমাদের এই জলাতে দেখেছো, এই ফোর হুইল গাড়িতেও কোনো কাজ করতে পারে না, ঠিক আছে। এমনই আমাদের জলা, এমনই খতরনাক জায়গা, বসে যায় গাড়িগুলো, সেগুলো বসে যায়, এগুলো আলাদা ঘটনা। কিন্তু যে স্লিপেজ ব্যাপারটা বলছি, সেই স্লিপেজটা ওই সব জমিতে যদি টু হুইল গাড়ি নামাও, কোনোদিন চলবে? চলবে না। চলবে না কেন? চলবে, কেজিএল লাগিয়ে বা বিক্রি টায়ার লাগিয়ে দিয়েও চলবে, কিন্তু সেই জিনিসটা হবে না, সেই কাজটা হবে না যেটা ফোর হুইল গাড়িগুলোতে করছে। যেটা ফোর হুইল গাড়িতেও করতে পারছে না, সেখানে টু হুইল গাড়ি কী করে চলবে? সেখানে সময় বেশি লাগবে, বা একটা টু হুইল গাড়িকে নামিয়ে দিলে প্রতিনিয়ত বসবে, তেল পুড়বে গাড়ির এক্সট্রাভাবে, ঠিক আছে। সেখানে ফোর হুইল গাড়ি অনেক ভালো কাজ করছে, ওই সব জায়গাতে আরও ভালো কাজ করছে। তাও আমাদের জলার ভিডিওগুলো আমার দেখেছো তোমরা, তাহলে বুঝতে পারবে কেমন কি হয়। তো এবার বলি যে কথাটা বলার ছিল, যে আমাকে একটা ভাই বা অনেকজনেই ফোন করেছে, একটা নয় অনেকজনেই ফোন করেছে, ঠিক আছে। যে যাই হোক, আমাকে ফোন করে বলছে, দাদা তোমার মানে আমার যে গাড়ি, আমি একটা গাড়ি কিনেছি, গাড়ির নাম মানে কোম্পানির নাম ধরে বলছি না, তো কোম্পানির লোক নাকি সেই মানে ভাইকে সাজেস্ট করেছে যে তুমি মানে আলু ফিল্ডে ফোর হুইল অন করে চালাবে। এটা তোমরাই আমাকে কমেন্ট করে বলো যে ধুলো জমিতে বা শুকনো জমিতে ফোর হুইল কি অন রাখা মানে যাবে, বা অন রাখা কি দরকার? কোনো দরকারই পড়ে না, আমার মতে বলে কোনো দরকারই পড়ে না। একটা জমিতে শুকনো জমিতে, আলু জমিতে যখন আলু চাষ দেওয়া হয়, সেই জমিতে তো শুকনোই থাকে, সেসব জমিতে নাকি কোম্পানির লোক সাজেস্ট করেছে যে আলু জমিতেও ফোর হুইল অন থাকতে হবে, তাহলে কী হবে, তোমার গাড়িটা ভালো টানবে, ভালো চলবে, ঠিক আছে। তাহলে এটা কোনো কথা না, যে কোম্পানির লোকই বলে, আমি আর কোম্পানির নাম ধরে বলছি না, হ্যাঁ। তো যাই হোক, কোম্পানির লোক বলেছে যে ভাই তুমি আলুতেও রুটার টানবে, যখন গাড়ি রুটার টানবে তখন তুমি ফোর হুইল অন করে দেবে, তাতে তোমার সময়টা বাঁচবে, ভালো চলবে। আমার কথা হলো দাদা, সময়টা কোথায় বাঁচবে, কোথায় বাঁচবে আমাকে একটু বুঝিয়ে দাও যে সময়টা কোথায় বাঁচবে। এটা তোমাদেরকেও বললাম, একটু কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আমি সাজেস্ট করছি, কোম্পানির লোক কি সাজেস্ট করে আমি জানি না, কিন্তু আমি সাজেস্ট করছি তোমাদের ধুলোতে সম্পূর্ণ 4WD of রাখবে। কেন বলছি, এই যে ফোর হুইল দেখতে পাচ্ছ স্যাপটা, এটা কিন্তু 24 ঘন্টা করে গাড়ি মানে গাড়ি তুমি স্টার্ট দিয়ে চালু করলে মানে গাড়িটা দু পা এগোলো মানে দু পাই ঘুরলো ওটা, ঠিক আছে? ওটা দু রাউন্ড ঘুরে গেল কিন্তু, দু পা এগোলে মানে দু রাউন্ড ঘুরে গেল ওটা। ওটা 24 ঘন্টা কিন্তু ঘুরতেই থাকে। আর ফোর হুইল না অন থাকলেও এটা ঘুরতে থাকে কিন্তু। আর ফোর হুইল অন করলে সেটা স্পিডে ঘুরতে থাকে, সেটা ওই চাকার মাধ্যমে ওটা কানেক্টিং হয়, এখান থেকে এই গিয়ারটার সাথে এটা কানেক্টিং হয়ে যায়, এমনি ওটা ঘুরতেই থাকে। এবং 4wd গিয়ারটা অন করে দিলে ওটা কানেক্টিং হয়, ওটা পাওয়ারটা জেনারেট করে, এটাকে ঘোরায়, আরও বেশি করে কামড়ায়, ঠিক আছে? তাতে কী হয়, অনেক ক্ষতি হয়, ঠিক আছে? তাতে কি হয়, শুকনোতে চালালে কী হয়, ক্ষতি হয়, ঠিক আছে? শুকনোতে চালাবে না কখনো, বোঝাতে পারলাম? এটা হচ্ছে কাদার জন্য, ফোর হুইল গাড়ি বানানো একমাত্র হচ্ছে কাদার জন্য প্রযোজ্য, ঠিক আছে? এটা তোমার ধুলোতে চালানোর জন্য নয়। তো যেই কোম্পানির লোকে বলে থাকুক না কেন, বা তুমি যদি ভাই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে দেবে, তাহলে ভালো লাগবে। আর যেটা বললাম সেটা সবার ক্ষেত্রেই বললাম, ঠিক আছে, যে ফোর হুইল একমাত্র কাদাতেই দেবে, ধুলোর জন্য নয়, ঠিক আছে? হ্যাঁ, ধুলোতে কখন দেবে, কখন দেবে, যেমন অনেক অনেক আলু জমিও আছে যে মানে জমিটা দো কাদা থাকাকালীন আপনি চাষ দিতে গেছেন, ধান কেটে নিয়ে চলে গেছে, দো কাদা থাকাকালীন আপনি চাষ দিতে গেছেন, সেই জমিতে হয়তো রোল হচ্ছে আপনার চাকা, 4wd গাড়ির চাকা, 4wd of আছে, সেই জমিতে একটু দিয়ে দিলেন 4wd একটু একটু কিছুক্ষণের জন্য, সেই জমিটা চষার মানে যতক্ষণ 10-15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা যতক্ষণ লাগে ততক্ষণ আপনি অন করে চালালেন, জমিটা ভালোভাবে চাষ হয়ে গেল। সেখানেও কিন্তু সেই ক্ষেত্রেটা সেই ব্যাপারটাই ঘটছে যে আপনি একটা দোকাদা জমিতে চাষ দিতে গেছেন, পিছনের চাকাটা স্লিপ হচ্ছে, গাড়িটা টানছে না, তো আপনার সামনের চাকাটা এঙ্গেজ করতে হচ্ছে। এই ক্ষেত্রে আপনি করতে পারেন, ঠিক আছে? কিন্তু আলু জমি বিশেষ করে আমি দেখেছি শুকনোই হয়, তো শুকনোতে ফোর হুইল অন করার কোনো দরকার পড়ে না। আর বন্ধুরা যেটা বলার ছিল, 4wd on কোথায় কী করবে, ধরো তোমার আষাঢ় সিজন চলছে বা বোরো সিজন চলছে, কাদা ফিল্ড চলছে, ঠিক আছে, কাদায়, ঠিক আছে, ধানের সিজন চলছে, ঠিক আছে। তো ধরো তোমার গাড়ি এরকম রাখা আছে, তুমি গাড়ি নিয়ে বেরোবে, গাড়ি নিয়ে মাঠে নামবে, তোমার গাড়ি 4wd of আছে, ভালো কথা, তুমি মাঠে নেমে গেলে, মাঠে নামার পরেই কাদা জমি পড়ে গেল, কাদা জমিতে থেকে তুমি 4wd engage করে দেবে, মানে অন করে দেবে, ঠিক আছে। আবার যখন মাঠ থেকে তুমি চষে টষে উঠে চলে আসছো, রাস্তায় উঠে গেলে, তখন তুমি 4WDটা অফ করে দেবে। রাস্তায় ওঠাকালীন বা রাস্তায় উঠে যাওয়ার পরে তোমরা কখনোই 4wd on রাখবে না, তাতে কী হবে, টায়ার ক্ষয় হয়, 4WDর ওই শ্যাফটের যে ইএক্সেলটা আছে ওতে চাপ পড়ে, ঠিক আছে, অনেকটা পাথর ফাথরে লাগে, তো ও চাকাটা কি হয় খাবলায়, পাথরে পায় আর খাবলায়, ঠিক আছে, আর পাকা রাস্তায় পায় খাবলায় টানে, তাতে কি টায়ার ক্ষয় হয়, 4WD শ্যাফটে অনেক প্রবলেম চলে আসে, ঠিক আছে। সেটা তোমরা হয়তো বুঝতে পারবে না, তোমরা হয়তো চালিয়ে দেবে, ভুলবশত চালিয়ে দেবে, কিন্তু এটা লক্ষ্য রাখবে, এটা মেনটেন করে চালাবে, নাহলে কিন্তু তোমার ক্ষয়ক্ষতি আসতে পারে ফোর হুইলে, ঠিক আছে। আর যেটা বললাম, মাঠে নামবে তো যে কোনো, সে নর্মাল জমি হোক আর যাই হোক, মাঠে নামবে তো ফোর হুইল অফ। আর একটা জিনিস বলি তোমাদের, ধরো তোমরা কাদা জমিতে নামানোর পরেও ফোর হুইল অন করোনি। তুমি দেখছো যে আমার এই নর্মাল জমি, তো নর্মাল জমি আমার ফোর হুইল লাগছে না, আমার টু হুইলেই কাজ হয়ে যায়, যেহেতু আমার চারটে টায়ার বিকেটি লাগানো আছে, কাদা ধরেছে না, বিশাল চলছে। কিন্তু ওটা তোমরা ভুল করছো। যে ধরো গাড়ির মালিক নিচে দাঁড়িয়ে রয়েছে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তুমি দেখছো যে ওখানে টু হুইল দেওয়ার প্রয়োজন নেই, তুমি ড্রাইভারকে বলে দিলে, এ ভাই ড্রাইভার ভাই তুমি ফোর হুইল দিও না, টু হুইলে গাড়ি চালাও, ঠিক আছে। সম্পূর্ণ ভুল কথা বলছো কিন্তু। এবার বলে দিই কেন বলছো ভুল কথা। এই যে তুমি যে দেখতে পাচ্ছ যে গাড়িটা চারটে টায়ার টানছে, বিক্রি টায়ার নর্মাল চলছে, ভালোই চলছে, তুমি কিন্তু বুঝতে পারছো না। তুমি বলে দিচ্ছ যে হ্যাঁ ওখানে দরকার নেই, তাই ড্রাইভারকে বলে দিচ্ছ যে ভাই ফোর হুইল বন্ধ করে চালাও, কোনো অসুবিধা নেই। এটা আপনারা বড় ভুল করছেন। কেন বলে দিচ্ছি, আপনি কিন্তু যে গাড়ির মালিক সে কিন্তু ভাই গাড়ি চালাচ্ছ না, তুমি চালাচ্ছে ড্রাইভার। ড্রাইভার একমাত্র সিটে বসে বুঝতে পারবে যে কি হচ্ছে কি না হচ্ছে, ঠিক আছে। সেই ড্রাইভার ভাই দেখলে বুঝতে পারবে যে চলছে কি না চলছে, ঠিক আছে, কি স্লিপেজ হচ্ছে কি না হচ্ছে, সেটা ড্রাইভার ভাই বুঝতে পারবে সিটে বসে। গাড়িটা যখন সে চালাবে সে সিটে বসে বুঝতে পারবে যে গাড়িটা কেমন টানছে। সামনের চাকাতে কোনো পাওয়ার নেই, গাড়িটা নর্মাল জমিতেও স্লিপেজ হচ্ছে, যতই বিক্রি টায়ার লাগানো থাকুক স্লিপেজ একটা হচ্ছেই, স্লিপেজ একটা থেকেই যাচ্ছে ওই জায়গায়। যেহেতু সামনের চাকাটা বড়, বড় চাকাটাকে ঠেলতে হচ্ছে, প্লাস ওকে নিজেকে ঘুরতে হচ্ছে, প্লাস মাটিটাকে কামড়ে ছুটতে হচ্ছে গাড়িটাকে, এটা মাথায় রাখবে। তাই কাদা জমিতে সবসময় ফোর হুইল অন থাকবে, যে কোনো জমি, সে নর্মাল জমি হোক আর যে ভালো জমি হোক আর খারাপ জমি হোক, ফোর হুইল অন থাকবে সবসময়, ঠিক আছে। চারটে চাকায় যেন এঙ্গেজ থাকে। যদি নর্মাল জমিতে নামিয়ে ভাবো যে আমার গাড়িটা তো বিশাল চলছে, এটা ভুল করছো, ওখানে কিন্তু তেলটা মারছে, ওখানে কিন্তু তেলটা মারছে। নর্মাল জমিতে হয়তো ভাবছো হেভি হাঁটছে, দেখে তো মনে হচ্ছে না যে স্লিপেজ হচ্ছে, যে একমাত্র গাড়ি চালাবে সেই বুঝতে পারবে যে স্লিপেজ হচ্ছে কিনা, ঠিক আছে। যখনই দেখবে এই পিছনের চাকা দুটো ঘুরছে, নর্মালভাবে ভালোই চলছে, কিন্তু তুমি না বুঝতে পার, যে চালাচ্ছে সে ভালো বুঝতে পারবে, আর যে চালাচ্ছে তার বিষয়ে বলি এবার, যে চালাচ্ছে তার কাছে শুনবে বা সেই বলে দেবে আপনাকে স্লিপেজ হচ্ছে কিনা। কেননা এই চাকাটা যখন বন্ধ থাকছে ও ঠেলতে হচ্ছে এই চাকাটাকে, এটা মাথায় রাখবে সবসময়। ওই স্লিপেজটা হচ্ছে, যখনই এই চাকাটা এঙ্গেজ করে দেবে দেখবেন গাড়িটা আরও ফ্রি হয়ে যাচ্ছে, আরও স্মুথ চলছে, মাখনের মতন চলবে আর কি, ঠিক বোঝাতে পারলাম? তাই বলছি কাদা জমিতে অন্তত ফোর হুইলটা দুটো মানে চারটে চাকাই এঙ্গেজে রাখবেন, আর রাস্তা উঠবে যখন ডিসএঙ্গেজ করে দেবেন, ঠিক আছে। তো এইসবই বলার ছিল। আর তোমাদেরকে তো এটাও বললাম, তোমরা ভিডিওতে দেখতেও পারলে যে একটা ফোর হুইল গাড়ির কাজ কী, একটা টু হুইল গাড়ির কাজ কী। তো এখনকার বেশিরভাগ মানুষই ফোর হুইল গাড়ি ছাড়া কেনে না, ঠিক আছে। আর ফোর হুইলের মেন যেটা বলি, ফোর হুইল তোমরা দেখবে চালাও তো, ফোর হুইলের ওই শ্যাফট আলে যেন না, আল পার করার সময় একটু দেখে পার হবে, নাহলে ফেটে যাবে, ঠিক আছে। যাদের প্লাস্টিক আছে, যাদের নর্মাল কভার আছে, যেমন স্বরাজ গাড়িটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, স্বরাজ গাড়িটা দেখো, এ তো রহরহ খারাপ হবে। দেখো ভিতরে কি জড়িয়ে আছে দেখেছো? দেখো দাঁড়াও দেখাচ্ছি, ভিতরে কি রয়েছে দেখো, এগুলো কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি, এ কি এগুলো পুরো জাম, এগুলো আমার মনে হয় না যে এরা পরিষ্কার করবে আর। যাই হোক, সেটা ওদের ঘটনা। যাই হোক, এই যে ফোর হুইলের জিনিসটা, এটা যেন আল পার না করতে গিয়ে, হ্যাঁ আল পার করতে গিয়ে যেন ইয়ে না করে ফেলো তোমরা, বাদিয়ে না ফেলো আলে, যেন তুবড়ে তাবড়ে না যায়, ঠিক আছে? ভালোভাবে দেখে শুনে পার করবে। সে যেখান দিয়ে মানে ধরো উঁচু আলে উঠছে, সেখান দিয়ে উঠছে না গাড়িটা, ওখানে ঠেকে যাচ্ছে, ওখান দিয়ে তোলার দরকার নেই। দরকার পড়লে আল কেটে উঠবে, দরকার পড়লে অন্য জায়গাতে উঠবে, তাও ভালো। তবে এই জিনিসটা ক্ষতি হয়ে গেলে কিন্তু চাষি তোমাকে দেবে না, তোমাকে নিজের ঘরের থেকে নিজের পকেট থেকে পয়সা বের করে এগুলো সারাতে হবে, লাগাতে হবে নতুন আবার, ঠিক আছে? তো এইটা মেনটেন করে চালাবে, ঠিক আছে? আর এই ফোর হুইলের এখানে দুটো গ্রিসের পয়েন্ট থাকে, অবশ্যই সেন্টার পিনে আর এই ফোর হুইলের এসে করবে, তাহলে আশা করি তোমাদের ভালো থাকবে, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা তোমাদের আমি বোঝাতে পারলাম, ঠিক আছে? তো আবারও শেষমেশ একটা কথাই বলবো যে কাদায় নামবে ফোর হুইল অন থাকবে, কাদা থেকে উঠবে ফোর হুইল অফ থাকবে। আর ধুলো জমিতে আলু জমিতে ফোর হুইল বন্ধ থাকবে, ঠিক আছে? ফোর হুইল বন্ধ থাকবে, টু হুইলেই গাড়ি চলবে। কারণ যেহেতু শুকনো জমি, শুকনো জমিতে ইয়ে হয় না, তোমার স্লিপেজ হয় না, কোনো স্লিপেজের সিন নেই, ঠিক আছে? এখন যদি তোমরা পাকা মেরে ভাবো যে আমি ফোর হুইলেই দেবো, বিশাল চলবে শুকনোতেও, চলাও, কোনো অসুবিধা নেই। ক্ষয়ক্ষতিটা যখন তোমার হবে তুমি পয়সা দিয়ে সারাবে। আমার বলার দায়িত্ব, আমার বোঝানোর দায়িত্ব, যেহেতু ইউটিউব চ্যানেল একটা আমি খুলেছি, মানুষকে বোঝানোর দায়িত্ব আমার, সঠিক জিনিসটা বলার দায়িত্ব আমার। আর আরেকটা কথা বলি, কোম্পানির লোক যেটা বলছে যে শুকনোতেও ফোর হুইল অন থাকবে, তো ওই জিনিসটা তোমরা করো না, সব ভুলভাল ইনফরমেশান নিও না, ঠিক আছে? কাদা শুকনোতে কখনো ফোর হুইল অন মানে না রাখাটাই বেটার, ঠিক আছে? আর যদি রাখো, তোমাকে কোম্পানির হয়তো বলবে যে ফোর হুইল শুকনো জমিতেও দাও, তাহলে আমি বলবো সেই গাড়িটার গাড়ি নয়, ঠিক আছে? সেই গাড়িটার গাড়ি নয়, সে আমার সোনালিকা হোক, স্বরাজ হোক, ম্যাসি হোক, জনডিয়ার হোক, যে গাড়ি হোক, যে কোম্পানি বলুক যে ফোর হুইলটা অন রাখতে হবে শুকনোতেও, তাহলে আমি বলবো সেই গাড়িটার গাড়ি নয়, সেই গাড়িটা ভেড়া, হ্যাঁ ঘোড়া গাড়ি, ভেড়া গাড়ি, ঘোড়া গাড়ি যাকে বলে, ঠিক আছে? তো সেই গাড়িটার tractor নয়, অন্য কিছু, ঠিক আছে? এবার তোমরা বুঝে নাও। যাই হোক, তোমাদের বোঝাতে পারলাম। তো উল্টোপাল্টা কথা শুনে তোমরা কখনোই এসব করবে না, তাহলে তোমাদেরই ক্ষয়ক্ষতিটা বেশি হবে। এবার ভাঙলে চললে কী হবে, তুমি তোমাকে কোম্পানির কাছেই যেতে হবে, কোম্পানির নাহলে তুমি লোকাল দোকানে তো আর পাবে না এসব জিনিস, তোমাকে কোম্পানির ঘরেই যেতে হবে, সে পয়সা খরচা করতে হবে। আর বহুত টাকা দাম, একটা শ্যাফটের বহুত টাকা দাম, বহুত টাকা খরচা, ঠিক আছে? খুললেই পয়সা, বহুত টাকা খরচা, ঠিক আছে? তো তোমাদের বোঝাতে পারলাম আশা করি আমি, ঠিক আছে? তো কারোর কথা কান না দিয়ে নিজেদের মতন নিজেরা মেনটেন করো, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা, বেশি আর বড় করবো না। তো আজকের মতো ভিডিওটা এটুকুই রাখছি, আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে ভালো একটা নতুন ভিডিওর সাথে। আর তোমাদের কি কি ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একটা কথা বন্ধুরা বলি, আমাকে আগের ভিডিওতে দেখলাম কিছু দাদাভাই কমেন্ট করেছে, দাদা তোমার ভিডিও আমাদের কাছে আসছে কিন্তু ভিডিওগুলো সে ডাব হয়ে যাচ্ছে, ইংলিশে কথা হয়ে যাচ্ছে, তুমি বাংলায় ভিডিও বানাচ্ছ সেটা ইংলিশে হয়ে যাচ্ছে। দেখো ভাই, আমরা ভিডিও বানাই কষ্ট করে, ঠিক আছে, আমরাও কষ্ট করেই ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা কিছু বুঝতে পারো, জানতে পারো, শিখতে পারো সেটার জন্য। কিন্তু এটা যদি হয়, এটা যদি ঘটে থাকে কারোর কাছে, এটা ঘটছে আমি জানি, যেহেতু তোমরা কমেন্ট করছো নিশ্চয়ই তোমাদের সাথে ঘটছে। তো ইংলিশে যখন হয়ে যাবে সেটিংয়ে যাবে, ভিডিওটা একটু অফ করে সেটিংয়ে যাবে, ওই সেটিংয়ে গিয়ে দেখবে নিচে অটো ডাব বলে লেখা আছে, ওটা তোমরা সেটিংটা ঠিক করে নেবে, ঠিক আছে, তাহলেই দেখবে আবার বাংলায় হয়ে যাবে, ঠিক আছে। ওটা আমি কিছু করি না বন্ধুরা, এটা হয়তো তোমাদের ফোন থেকে ওটা হয়ে যায়, এটা ইউটিউব থেকেই করে, ঠিক আছে। আমার কাছে ওরকম বড় বড় ক্রিয়েটারদের বা অনেক tractor চ্যানেলের ওদের ভিডিওগুলো আসে, আমি তো আবার বাংলায় করে নিই, ইংলিশে আসে, তো ওটা আমার কোনো হাত নেই বন্ধুরা এখানে, ঠিক আছে, ওটা ইউটিউব কোম্পানি থেকেই করে। তো যাই হোক বন্ধুরা, আশা করি সব কিছুই বুঝতে পারলে তোমরা। তো দেখা হবে ভালো একটা অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।